ভুলগুলো সব ফুল হয়ে যাবে, দুধ্বনিগুলো সব জয়ধ্বনি হবে। যে সাকিবকে বলা হচ্ছে সবশেষ, সেই সাকিবেই রক্ষা পাবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন সাকিব হয়তো ফিরবেন, রাজারা যেমন ফেরে তেমনভাবেই ফিরবেন। বিশ্বকাপ ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে বেশি রান সাকিবের ব্যাট থেকে, বল হাতেও ইতিহাস সেরা। বিশ্বকাপ ইতিহাসে যিনি পুরো পৃথিবীতেই নাম্বার ওয়ান অলরাউন্ডার, তার ভালো সময় কতটা ভয়ঙ্কর হতে পারেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
উলগ্ন বৃক্ষরাজি গুনিতেছে সুদিন, আসিবে কখন ঋতুরাজ বসন্তের দিন। দুঃখের পরে সুখ আসে এই সত্য জেনে, পাতাগুলো ঝরিতেছে সকল কষ্ট মেনে। মিজানুর রহমান নীলের এই লাইনগুলো একমাত্র হতে পারে সাকিবের খেলা চালিয়ে যাওয়ার প্রেরণা। বসন্তের অপেক্ষা কিছুদিন অধ্যবসায় চালিয়ে যাওয়া, বল হাতে এবারের বিশ্বকাপেরও সবচেয়ে সফল স্পিনারদের মধ্যে দ্বিতীয় স্থানে নাম থাকবে সাকিবের। কিন্তু সেই বোলিং পারফরমেন্স আড়াল হচ্ছে দলের হার আর নিজের ব্যাটিং ব্যর্থতায়। বাংলাদেশ ক্রিকেটে সাকিবকে নিয়ে সমালোচনাটা আজন্মের। ভক্তদের মন জুগিয়ে চলে না তিনি, নিজের মাঠের পারফরমেন্স দিয়ে বরাবর চেষ্টা করেন ভালোবাসা অর্জনের। ক্যারিয়ারে সবসময় সফলও হয়েছেন তিনি। জানেন তার একটা অর্ধশতক কিংবা ম্যাচজয়ী বোলিং স্পেল সব সমালোচনা চাপিয়ে দিতে পারে। তিনি তাই করছেন আজীবন। তবে এবার বোধহয় বিধির লেখায় কঠিন অধ্যায় সাকিবের জন্য। ক্যাপ্টেন্সি নেওয়ার পর থেকে রিয়াদ তামিম ইস্যুতে অনেকেই বুঝে না বুঝে আঙুল তুলেছেন সাকিবের দিকে। তবে সেই আঙুল আরও বাঁকা হয়েছে এশিয়া কাপে ভরাডুবির ফলে। তবে সবশেষ বিশ্বকাপে পূর্ণ শক্তির দল নিয়ে যাবে বাংলাদেশ, এটিই ছিল নিশ্চিত। কিন্তু সেখান থেকেই তামিম বিতর্ক, সেই বিতর্কে ঘি ঢেলেছে সাকিবের এক সাক্ষাৎকার। সাক্ষাৎকারে তামিমকে খোঁচা দিয়ে বলা কথাগুলো হয়তো সাকিবের ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল ছিল। দেশের ক্রিকেটের সবচেয়ে বুদ্ধিমান খেলোয়াড় সাকিব কেন এমনটা করেছিলেন সেটি হয়তো নিজে অবশ্যই আরও একবার নিজেকে প্রশ্ন করবেন বা করেছেনও। সাকিব নাকি চাপ সামলানোর বাপ, তবে এবার আর হচ্ছে না। সত্যি ক্যারিয়ারের হয়তো সবচেয়ে বাজে সময় কাটাচ্ছেন সাকিব। মাঠের বাইরে বিতর্ক সামলেছেন মাঠের পারফরমেন্স দিয়ে, কিন্তু মাঠের খারাপ পারফরমেন্স আর বাইরের বিতর্ক একসাথে সামলাতে গিয়ে প্রেস কনফারেন্সে কিছু ভুল ভালো বলেছেন। তবে সে যাই হোক, সাকিব বাংলাদেশ ক্রিকেটেরই নয়, বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সফল অলরাউন্ডার তিনি। ব্যাট হাতে সাকিবের চেয়ে বেশি রান করেননি কেউ। বিশ্বকাপে বল হাতেও বাংলাদেশের সবচেয়ে সফল বোলার সাকিবই। স্পিনার হিসেবে ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট টেকার সাকিব আল হাসান। যত রানিং খেলোয়াড় আছে তাদের মধ্যে রানটাও সর্বোচ্চ। বিশ্বকাপ ইতিহাসে সাকিবের চেয়ে বেশি অর্ধশতক হাঁকিয়েছেন শুধু একজন, তিনি গ্রেটেস্ট ব্যাটার সচিন টেন্ডুলকার। আর কোহলি, রোহিত, সাঙ্গাকারারা হাঁকিয়েছেন সাকিবের সমান ফিফটি। বল হাতেও বিশ্বকাপে সাকিব অনন্য, কিন্তু এসব ইতিহাস বলে লাভ কি? বর্তমানে ভিলেন বনে আছেন সাকিব আল হাসান। তবে সাকিবের সবচেয়ে বড় শত্রু যদি হয় তা হলো তার জেদ, তাহলে তার সবচেয়ে বড় শক্তির জায়গাও এই জেদই। সাকিব জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। ক্রিকেটকে বিদায়ের আগে নিশ্চিত তিনি আরও একবার নিজের সোনালি সময়ের আগমন ঘটাবে, যা শুধু গ্রেট সাকিবের জন্যই না, প্রয়োজন পুরো বাংলাদেশ দলের জন্য।